facebook প্রোফাইলে আমাদের যখন পাঁচ হাজার ফ্রেন্ড পূর্ণ হয়ে যায়, এরপরে কিন্তু আমরা আর ফলোয়ার বাড়াতে পারি না। কিন্তু আজকের এই ভিডিওটি যদি আপনি এ টু জেড পর্যন্ত দেখেন, তাহলে খুব সহজেই পাঁচ হাজারের উপরে আপনি কিভাবে আপনার প্রোফাইলের মধ্যে ফলোয়ার অ্যাড করতে পারেন, আজকের এই ভিডিওতে এ টু জেড দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, এই জন্যই স্পেশাল বলতেছি দেখবেন যে পাঁচ হাজারের উপরে ফলোয়ার বাড়ার জন্য, ফ্রেন্ড বাড়ার জন্য অনেকেই কিন্তু অনেক রকমের টিপস দিয়ে থাকে। আসলে এগুলো একটা টিপসও কাজে আসবে না যদি আপনি প্রফেশনাল মুডটা না চালু করে দেন। প্রফেশনাল মুডটা চালু করে দিবেন, দেওয়ার পর আপনাকে আর কোনো কিছু সেটিংস করতে হবে না। জাস্ট আপনি যে আইডিয়া দেখলেন যে আপনার পাঁচ হাজার ফ্রেন্ড ফিল আপ হয়ে গেছে, দেন আপনি সেই আইডিতে প্রফেশনাল মুডটি চালু করে দিবেন। এরপরে আপনাকে বাস আর কোনো কিছু কাজ করতে হবে না। দেখবেন এরপরে আস্তে আস্তে কিন্তু যখন আপনার একশো ফলোয়ার হয়ে যাবে তখন আপনার ফাইভ পয়েন্ট ওয়ান দেখাবে কে, এবং যখন দুইশো হবে তখন আপনার ফাইভ পয়েন্ট টু কে দেখাবে। তার মানে আপনাকে বুঝতে হবে যখন এক দুই করে বাড়তেছে, এটা কিন্তু আপনি দেখতে পাবেন না। এটা না দেখতে পেয়ে আবার ভাবিয়েন না যে আপনার ফলোয়ার অথবা বাড়তেছে না, কিন্তু বাড়তেছে। যখন আপনার একশো পূরণ হবে তখন আপনার ফাইভ পয়েন্ট ওয়ান কে, যখন আপনার দুইশো পূরণ হবে তখন আপনার ফাইভ পয়েন্ট টু কে, এরকমভাবে কিন্তু আপনি দেখতে পাবেন। অনেকে আমরা কিন্তু এই পাঁচ হাজারের উপরে ফলোয়ার বাড়ানোর জন্য অনেকেই অনেক রকমের চেষ্টা করি। কোনো চেষ্টাই আপনাকে করতে হবে না। জাস্ট আমি যে আপনাকে কথাটি বলবো যে আপনার যে ফেসবুক পেজটি রয়েছে, যদি প্রফেশনাল মোড আপনি চালু না করে থাকেন তবে আপনি চালু করে দেবেন। আর যদি আপনার পূর্বে চালু করা থাকে তাহলে আপনাকে আর প্রফেশনাল মোড চালু করতে হবে না। এবং পাঁচ হাজার যখন আপনার ফ্রেন্ড পূরণ হয়ে যাবে, এরপরে আপনি যতই সেটিংস অন করে দেন না কেন কখনোই আপনি সেখানে ফ্রেন্ড হিসাবে অ্যাড করতে পারবেন না। তবে হ্যাঁ, যদি আপনার সেই পেজ প্রফেশনাল মোড চালু থাকে তাহলে আপনি সেখানে লক্ষ লক্ষ ফলোয়ার আপনি নিতে পারবেন যদি কেউ আপনাকে ফলো করে থাকে। তবে যদি কেউ ফলো না করে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তারা পাঠাতে পারবে, বাট আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন না, কারণ আপনার যে প্রোফাইল রয়েছে সেখানে অলরেডি পাঁচ হাজার ফ্রেন্ড কিন্তু ফিল আপ হয়ে গেছে। আশা করি আজকের ভিডিওটি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার কাছে একটুও উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, কারণ আমাদের এই পেজ এবং চ্যানেলের মধ্যে আমরা প্রতিদিনে ইউটিউব এবং ফেসবুক রিলেটেড এবং ইনকাম রিলেটেড ভিডিওই কিন্তু আপলোড করে থাকি। তাই চ্যানেল এবং পেজের সাথে থাকতে ভুলবেন না। ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।